ওয়াজ বাজাইলেই পোলাপান বাড়ি থেকে বাইরে আসে ঝালমুড়ি কেনার জন্য, আর যদি না বাজান তাহলে তো আর পোলাপান বাইরে হয় না।
ফুল বাড়ি থেকে আবার জি ফুলাহানার বার হয় না। গরিব অবস্থা জন্ম নিছি, অন্ত এটা না বেচে সংসার চালাইতারি না, সংসার অভাটন।
আচ্ছা, শিশুকালে তার বাবা মারা যায়, মা তাদের ভরণ পোষণ সামলাতে গিয়ে পড়ালেখা করাতে পারেননি, তিনি স্কুলে যেতে পারেননি অভাবের জন্যে। শারীরিক অবস্থা খুব একটা ভালো না, একটা ভাঙা সাইকেলে করে ঝালমুড়ি বিক্রি করছেন। চাচা, আপনি যে এই বয়সেও এই যে ঝালমুড়ি বিক্রি করতেছেন সাইকেলে, কেন?
চাচা গরিব অবস্থা জন্ম নিছি, অন্ত এটা না বেচে সংসার চালাইতারি না, সংসার অভাটন।
আচ্ছা,
নিলে তিন চারশো টাকা নেই, বাচ্চা কাচ্চা লয়ে বহুলান লইয়া খাই।
চলেন আমরা একটু হাঁটতে হাঁটতে কথা বলি। না না, আমি আসলে যে জিনিসটা দেখলাম যে এই বয়সে তো আপনার একটু অবসরে থাকার কথা, বা আপনার শারীরিক অবস্থা তো খুব একটা ভালো দেখতেছি না।
ও সর খাওয়ার সংখ্যা বাড়ি আসছে, অহন চালানি তো লাগবো।
এই ব্যবসা কতদিন হয়েছে করেন?
এই ব্যবসা নিয়ে বছরে ছয় মাস করি, ছয় মাস মাছ মারি, জ্বালা এই ব্যবসাটা কম চলে মেঘের মাঝে।
কোথায় মাছ মারেন আপনি?
মাছ মারি আনলে ফানান, এই বিহা বিল, সেই গাঙ্গ, এই দূর ধরে জায়গা আশেপাশে তাহি বাজায় বেশি বেচিয়া
মাছ মারে বাজারে বেচেন, আর যখন মাছ মারা না থাকে তখন এই ব্যবসা করেন।
তখন এইটা লইয়া বাড়ি ও তিন চারশো টাকা চাউল ডাল লইয়া খাইতারি ফুকপাল লইয়া।
কেমন রোজগার হয়? মানে পড়ালেখা করেন নাই?
পড়ালেখা শুরু থাকতে বাপ মারা গেছে, ভাই আছে চারজন, বোন একজন, সবার বড়। তখন সংসারও চালানি মতন লোক আছিন না, তখন বা মা আর পারছে না লেখাপড়া করানি লাগিয়া।
পড়ালেখা করতে পারেননি,
না স্কুলে দিছিন, দিলে পরে দেখা যায় না স্কুলে কষ্ট চালাইতারে না, কাম ছাড়া বাদ মিলে না। এই শুরু থাকতে আমরা কর্ম কৃষক কাম হরিয়া খাইতাছি,
ও মানে মানুষের জমিতে কাজ করছে।
মানুষের জমিতে কাজ করছি। এটা খুব অভাব আছে, দিন একটা দিন আন্না খাইছি একবেলা।
ওই যে ছোট থেকে মানুষের জমিতে কাজ করেন দিন মজুর, এখন আপনার এই কাজ করে খাইতেছেন।
হ্যাঁ, ওহনো আল্লাহ এই কাজ করে খাওয়াইতাছে, কিন্তু আল্লাহ সন্তান চাইছে এই মেয়ে তিন ছেলে, এক ছেলে মারা গেছে, চারজন চারজন আছেন।
কয় সন্তান আপনার?
এবার আরো দুজন নাতিন আছে যে ঘরের বিয়া দিয়েছিলাম।
আপনার এই যে ইনকাম, এই মাছ মারেন বা আপনার এই যে ঝালমুড়ি বিক্রি করেন সাইকেল দিয়া, এই এই এইভাবে কি আপনার সংসার চলে?
হ্যাঁ চলে, কিছু কষ্ট মানে বালাবুড়া জিনিসটা খাওয়া কম মিলে আসি, টিহা নাই কায়াম করতে, এই একশো মাছ গুড়া মাছ, একশো শাক ডাল, এইভাবে সংসার চলে যাইতাছে, কষ্ট করে চলতেছে,
কষ্ট করে চলতেছে। সেই আপনার শিশুকাল থেকে আজকে পর্যন্ত কাজই করতেছেন, কষ্ট করেই চলতেছেন,
কাজই করতেছি জি, কষ্ট করে চলতেছি আমরা।
সুখের মুখ দেখতে পারেন নাই।
না আল্লাহ সুহের মুখ করাইছেও না, আর বুঝো করিয়া যাইতে পারতাম না। আবার আপনার অবস্থা খারাপ, রোগে ওখানে আক্রমণ হয়ে বইছে, তেও তেও আপনার এই অবস্থা চলতেছি সংসারে জ্বালা, ডাক্তার যাইতে না পয়সার কারণে।
হ্যাঁ, আপনার তো শারীরিক অবস্থাও খারাপ দেখলাম,
একবার শিশরে আইলাম, পরে পাইতাছি না।
চিকিৎসার পয়সাও পাইতেছেন না।
হয় তখন ডাক্তারে কইছে যে মিন্নতে কামটার ফাতেন না, আনে টুকটা যাবা চলতে নিবা চললে হিরা খাইতে রাখেন, আল্লাহ যদি না আয়াত দিতে।
কাকা, এই যে একটা মাইক লাগানো দেখতেছি আপনার এনে, এর মধ্যে কি বাজান এরা?
হ্যাঁ, এইটার মাঝে আছে ওয়াজও আছে, একটা ঝালমুড়ি গানও আছে। মানে ফুল এখন এটা ছাড়া বার হয় না, শব্দ শুনে বার হয় ঝালমুড়ি আইছে বা ফুটকা ফুলা আইছে, তোর ফুলান একটা দুইটা দশ টাকা ব্যস্তারি
এই মাইকে ওয়াজ বাজাইলে পোলাপান আসে, কিভাবে বাজান একটু আপনারা বাজায় শোনাবেন, মানে একটু শুনতাম আমরা।
ফুলাহান আসে
ওই গ্রামে গিয়া এই ওয়াজ বাজাইলেই পোলাপান বাড়ি থেকে বাইরে আসে ঝালমুড়ি কেনার জন্য, আর যদি না বাজান তাহলে তো আর পোলাপান বাইরে হয় না।
ফুল বাড়ি থেকে আবার। জি, ফুলাহান আর বার হয় না, এই এই বাড়তে যায় আমার ফুলাহানে বার হইতো না, তখন আর বিহি হয় না।
একটু বন্ধ করেন কাকা, এটা একটু বন্ধ করেন, আমরা কথা বলি। তাহলে এইভাবেই আপনি চলতেছেন। আপনার সাইকেলের অবস্থাটাও দেখলাম ভালো না, আপনার শারীরিক অবস্থাও ভালো না।
জি না, গাড়ি টিয়া পয়সা নাই, একটা বড় গাড়িও বানাইতারি না।
নাম কি আপনার?
দৌলত মিয়া।
ইনি দৌলত মিয়া। শিশুকালে তার বাবা মারা যায়, মা তাদের ভরণ পোষণ সামলাতে গিয়ে পড়ালেখা করাতে পারেননি, তিনি স্কুলে যেতে পারেননি অভাবের জন্যে। তিনি সেই শিশুকাল থেকেই অপরের জমিতে কাজ করেছেন দিনমজুর হয়ে, এবং এখনও তিনি যে বৃদ্ধ হয়েছেন, শারীরিক অবস্থা খুব একটা ভালো না, একটা ভাঙা সাইকেলে করে ঝালমুড়ি বিক্রি করছেন। সেই শিশুকাল থেকে এই যে দরিদ্রতা, এখনও সেই দরিদ্র হিসাবে তিনি আছেন। আসলে এই দৌলত মিয়ারা কখনো সুখের দেখা পান না। আমাদের সমাজে এরকম দৌলত মিয়া অনেক আছেন, তাদের জীবনের গল্প আমরা তুলে ধরি। আসলে আমাদেরও করার কিছু নেই, শুধুমাত্র হাই হতাশ করা ছাড়া। তবে এরকম দৌলত মিয়াদের পাশে সমাজের বিত্তবানরা এগিয়ে আসবেন তাদের জীবনের গল্প শোনার পরে, এটাই আমাদের প্রত্যাশা। এই ছিল দৌলত মিয়ার জীবনের গল্প।